ঘন ঘন প্রস্রাব বা রাতে বারবার শৌচাগারে যাওয়া এই উপসর্গ দেখা দিলে সকলেই শঙ্কিত হন। তার মানে কি ডায়াবিটিস হয়েছে? বয়স্কদের মধ্যে এই প্রবণতা বেশি। অন্তঃসত্ত্বারাও এ সমস্যায় ভোগেন। জেনে রাখুন, ডায়াবেটিসের একটি অন্যতম লক্ষণ হলেও ঘন ঘন বা অধিক প্রস্রাব অন্যান্য সমস্যার কারণেও হতে পারে। একজন পূর্ণবয়স্ক ব্যক্তি দিনে চার থেকে আট বার মূত্রত্যাগ করে থাকেন। পরিমাণ যাই হোক না কেন, দিনে আট বারের বেশি প্রস্রাব করলে তাকে ঘন ঘন প্রস্রাব হিসেবে গণ্য করা হয়। বিভিন্ন বয়সে প্রস্রাবের স্বাভাবিক পরিমাণ বিভিন্ন, তবে স্বাভাবিক অবস্থায় কোনো পূর্ণবয়স্ক ব্যক্তির প্রস্রাবের পরিমাণ চব্বিশ ঘন্টায় তিন লিটার বা এর অধিক হলে তা অস্বাভাবিক। চিকিৎসার পরিভাষায় একে বলে পলিইউরিয়া। ঘন ঘন প্রস্রাব বা অধিক পরিমাণ প্রস্রাব উপসর্গ দুটো আলাদা। অনেক ক্ষেত্রেই এ দুটো একসঙ্গে দেখা যায়, কেননা প্রস্রাবের পরিমাণ বেড়ে গেলে প্রস্রাব ঘন ঘন হয়ে থাকে। অনেক ক্ষেত্রে ঘন ঘন প্রস্রাবের মূল কারণ হলো অধিক বা অস্বাভাবিক পরিমাণ জল খাওয়া। একে সাইকোজেনিক পলিডিপসিয়া বলা হয়। কিছু ক্ষেত্রে শারীরবৃত্তীয় কারণেও বেশি প্রস্রাব হতে পারে, যেমন অতিমাত্রায় পানীয় বা অ্যালকোহল সেবন, ক্যাফেইনযুক্ত পানীয় গ্রহণ, শীতকালে যখন ঘামের পরিমাণ কমে যায়, গর্ভাবস্থায় প্রস্রাব বৃদ্ধিকারক ওষুধ সেবন, দশ হাজার ফুট উপরে ভ্রমণের সময় কিংবা অধিক মাত্রায় ভিটামিন সি ও বি টু গ্রহণ করলে। তবে শরীরের কিছু রোগ বাসা বাঁধলেও ঘন ঘন প্রস্রাব সমস্যা হতে পারে। জেনে নিন সেগুলো কি কি। ডায়াবিটিস ছাড়াও অন্য যেসব কারণে ঘন ঘন প্রস্রাব হয়, যেমন এক, মূত্রনালী কিংবা মূত্রথলির সংক্রমণ, দুই, গর্ভাবস্থার প্রথম ও শেষের দিকে, তিন, বয়স্ক পুরুষদের প্রোস্টেট গ্রন্থির সমস্যায়, চার, স্নায়ু রোগ, মূত্রথলির স্নায়ু বিকলতা, মূত্রথলির ক্যান্সার, পাঁচ, মস্তিষ্কে টিউমার, অস্ত্রোপচার, আঘাত, কিডনি রোগের কারণে মূত্র নিয়ন্ত্রক এডিইউস হরমোনের অভাব বা অকার্যকারিতা দেখা দেয়, ছয়, শরীরে থাইরয়েড হরমোন বা কর্টিসল হরমোনের আধিক্য হলে, সাত, রক্তে ক্যালসিয়াম বা পটাশিয়ামের তারতম্য ঘটলে। ঘন ঘন প্রসাব বা অধিক পরিমাণ প্রসাব কোনো রোগ নয়, বরং রোগের উপসর্গ মাত্র। এর কারণে শরীরে পানি শূন্যতা, পানির ভারসাম্যহীনতা, সোডিয়ামের ভারসাম্যহীনতা সমস্যা দেখা দিতে পারে। তাই এই সমস্যায় আক্রান্ত হলে অবশ্যই ডায়াবিটিস বা অন্যান্য সমস্যা আছে কিনা তা পরীক্ষা করে নেওয়া অত্যন্ত জরুরি।